যেই দলকে সবাই চাইলো, সবচেয়ে বেশি চাইলো, অন্য পাঁচটা দল এক জায়গায় হয়ে সেই দলকেই ক্ষমতার বাহিরে রাখার তৎপরতা দেশের জন্য একটা ক্ষতি।
হুম।
ইসলামী আন্দোলন তারা সারা দেশের বিভিন্ন এলাকা থেকে তাদের প্রতিনিধিদেরকে ঢাকায় এনে এক জায়গায় করিয়ে একটা বড় জমায়েত দেখিয়েছে, সেখানে বিভিন্ন দলের মানুষকে ডেকেছে এবং সেটাকে কেন্দ্র করে অনেকে জোটের কথা বলছে, জোট হবে, এই জোট হবে, ওই জোট হবে। আমার অবজারভেশন আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে এই ধরনের জোট হবে না। নির্বাচনের জায়গাটি সুস্পষ্ট হওয়াতেই অস্বস্তি তৈরি হয়েছে যারা নির্বাচিত হতে পারবে না তাদের মধ্যে।
হুম।
যতক্ষণ এটা নিশ্চিত ছিল না ততক্ষণ পর্যন্ত যে যার মতো করে বিভিন্ন জায়গায় নিয়োগ বাণিজ্য, নিয়োগ দেওয়া, আমার পক্ষের লোক, এই পিপি বানাবে, এই পিপি বানাবে, তারপরে প্রসিকিউটর বানাবে, এরকম বিভিন্ন দলের লোক বিভিন্ন জায়গায় ভাগ নিয়ে নিয়ে বসে আছে।
হুম। হুম।
নির্বাচন ছাড়াই যদি এইরকম এনজয় করা যায় তাহলে নির্বাচন প্রয়োজন কেন? এইরকম জায়গা থেকে যারা এই নির্বাচন হইলে যাদের এই আপনার হলো বাই চান্সে আম কুড়ানোর রাজনীতি মাধ্যমে যারা বেনিফিট হয়েছিল তাদের ভাগটা নির্বাচনের মাধ্যমে কাট আউট হয়ে যাবে, এটা তারা দুশ্চিন্তায় আছে। সে জায়গা থেকে অনেকে নির্বাচন তাড়াতাড়ি চায় না। আর পিআর পদ্ধতিতে আমাদের আরেকজন ভাই এখানে কথা বললো, আমাকেই প্রশ্ন করছে। আমি বলি যে এই যে প্রত্যেকটা এলাকার মানুষ তারা একজন মানুষকে তাদের এলাকার অভিভাবক ভাবে বা অভিভাবক বানাবে। আপনি উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ বিভিন্নভাবে বিভিন্ন পদে পদে নির্বাচনের মাধ্যমে আসবে, বাট একজন এমপি তার নিজ এলাকার প্রতিনিধি। অনেকে সুন্দর করে বলে যে এমপিদের কাজ তো এলাকার উন্নয়ন না, তাদের কাজ হলো নিয়ম বানানো, আইন বানানো।
হুম।
বিষয়টা যত সহজে বলে এত সহজে না, ঠিক আছে? অবশ্যই এমপিদের দায় আছে এলাকায়, এলাকার পলিসি ডেভেলপমেন্ট, তারপরে হলো এলাকার মানুষের ভাগ্য নিয়ে কার্যক্রম, বিভিন্ন বিষয়ে পলিসি নির্ধারণ করা, এগুলো এমপিদের দায়বদ্ধতা আছে। এগুলো মুখ দিয়ে উড়াই দিলেন যে এমপিদের কাজ হলো এই উন্নয়ন না, এগুলো বললেই হয়ে যায় না। জনগণের মনের যে তৃষ্ণা, তার নিজস্ব প্রতিনিধিকে সে তার মতো করে নির্বাচিত করবে, সবাই মিলে কাজ করবে, ওয়ার্কআউট করবে, এগুলো কেড়ে নিয়ে রাজনৈতিক দলগুলো কি করতে চায়? তারা তাদের ভাগ্যের উন্নয়নের জন্য, তাদের লাভের জন্য জনগণের জনপ্রতিনিধি বানানোর অধিকার কেড়ে নেবে।
হুম।
এইটা জনগণ যখন পুরোপুরি ভাবে বুঝতে পারবে, জনগণ নিজেরাই প্রতিহত করবে। এটাই হলো বিষয়, ঠিক আছে?
জি। জি, আপনার আর কোনো কিছু বলবার আছে কিনা এই বিষয়টা?
জি, আরেকটা বিষয় বলার আছে, সেটা হলো যে আজকে আপনার হলো একটি ইসলামিক দলের প্রোগ্রাম হয়েছে। এই ইসলামিক দলের প্রোগ্রামটি অবশ্যই আলোচনার গুরুত্ব রাখে। ইসলামী আন্দোলন তারা সারা দেশের বিভিন্ন এলাকা থেকে তাদের প্রতিনিধিদেরকে ঢাকায় এনে এক জায়গায় করিয়ে একটা বড় জমায়েত দেখিয়েছে, সেখানে বিভিন্ন দলের মানুষকে ডেকেছে, ঠিক আছে। এবং সেটাকে কেন্দ্র করে অনেকে জোটের কথা বলছে, জোট হবে, এই জোট হবে, ওই জোট হবে। আপনার হলো বাস্তবতা হলো, আমার অবজারভেশন আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে এই ধরনের জোট হবে না।
হুম।
এ ধরনের জোট কেন হবে না? আমি মনে করি জামাতি ইসলামের সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল জোটবদ্ধ হবে না।
হুম।
এটা ঐতিহাসিক কারণে হবে। এটা আওয়ামী লীগ সাহস করে তাদেরকে সঙ্গে নিয়েছিল, এটা আওয়ামী লীগের হিম্মত ছিল দেখে আওয়ামী লীগ নিয়েছে। আবার বিএনপিরও এই হিম্মত আছে, তাই বিএনপি তাদেরকে সাথে করে নিয়েছে। কিন্তু ছোট কোনো দল জামাতকে সাথে করে কখনো নেবে না, ঠিক আছে। এবং আপনার হলো কওমি মাদ্রাসার যে হুজুররা আছে, তারা মনে করে জামাতের এস্টাবলিশমেন্ট তাদের অস্তিত্বের জন্য হুমকি, এবং তারা মনে করে কওমি এস্টাবলিশমেন্টকে জামাত খেয়ে ফেলবে। তো সাময়িকভাবে এক মঞ্চে উঠলেও ওইটা কিছু রাজনৈতিক দল তারা এক জায়গায় করছে, কিন্তু সব ইসলামিক দল জামাতের সাথে একজোট হবে এইটা মানে আমি মনে করি না। আজকের প্রোগ্রামের অবজারভেশন থেকে এটা আমার হলো মতামত।
এটা আপনি মনে করছেন না কেন? আজকে তো তারা একসাথে হয়েছে এবং এবং NCP ও হয়েছে।
না না, ওইটা হবে, হবে। না না, এই যে শোনেন, এখানে এখানে একটা আমি বলি, এখানে একটা মজার বিষয় আছে, শুনেন শুনেন, হ্যাঁ আমি আপনাকে বলি, সবাই জামাতের কাছে যায় তার দাম বাড়ানোর জন্য, বুঝছেন, যে বিএনপির কাছ থেকে যেন দুটো আসন বেশি পায়, এই আমি গেলাম কিন্তু জামাতের সঙ্গে, এটা বিএনপি কে বারবার দেখাবে, বিএনপি কে বারবার শোনাবে, বিএনপির কাছ থেকে দুটো আসন বেশি বেশি পাইতে চাবে, ঠিক আছে।
ইন্টারেস্টিং হলো NCP র উদ্দেশ্যটা কিভাবে দেখেন? NCP র যাওয়াটা কিভাবে দেখেন? হুম। হুম।
এটাই এটা একটা কৌশল, ঠিক আছে।
<laughs>
ওই একটু কম কম দিতে যাচ্ছে, আলোচনা সব দিকেই হচ্ছে, আলোচনার জন্য আমাদেরকেও ডাকছে, ঠিক আছে, সবাই ডাকছে, কথাবার্তা বলছে, ঠিক আছে। ওই এই গেলাম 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 বলতেছে, বইলা আবার ঠিক আছে।
মানে কি, তার মানে কি কোন কোন একটা দল চাইলেই হবে, মানুষের চাওয়াতে কি এমপি হওয়ার সুযোগ থাকছে?
না না, এখানে আমি বলি, মানুষের চাওয়া কি জানেন, মানুষের এই যে একজন বললেন না, জোট আসলে ক্ষতিকর, হ্যাঁ, যে পাঁচটা দল মিলে এক জায়গায় জোটবদ্ধ হলো, হয়ে তাদের শক্তি বৃদ্ধি করে নির্বাচন করলো, এটা আসলে ক্ষতিকর। যে কোনো জোটই, মানে প্রকৃতপক্ষে দেশের মানুষ যে দলকে চায় সেই দলের বিরুদ্ধে ধরেন পাঁচটা অন্য মতের ভিন্ন ভিন্ন মত এক জায়গায় হয়ে একটা দল বানায়, যেই দলকে সবাই চাইলো, সবচেয়ে বেশি চাইলো, অন্য পাঁচটা দল এক জায়গায় হয়ে সেই দলকেই ক্ষমতার বাহিরে রাখার তৎপরতা দেশের জন্য একটা ক্ষতি।
হুম। হুম।
আপনি আরেকটা পিআর বিষয়ে বলি, পিআর সিস্টেমের মাধ্যমে আপনি 1% ভোটের প্রতিনিধিত্ব করবেন, 2% ভোটের প্রতিনিধিত্ব করবেন। এই হিসেবে এই 2% ভোট নিয়ে কোনো একটা লোক যে এলাকায় এমপি হবে সেই এলাকায় 2% ভোটের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে গিয়ে 98% মানুষের ভোটাধিকার আপনি কেড়ে নিচ্ছেন, তাদের জনপ্রতিনিধি করার অধিকার কেড়ে নিচ্ছেন। ঠিক আছে,
হুম। আচ্ছা, আপনার এই যুক্তিটা কতটুকু আসলে বাস্তব সেটি নিয়ে
একটু তেরা বেড়া আর কি। ঠিক আছে,
জি জি, এ নিয়ে আমরা কথা বলবো। জনাব নুরুল ইসলাম, আপনি বলবেন দয়া করে, আনমিউট করবেন।
সাগর সাহেব, আমরা 54 বছর যে সিস্টেমে নির্বাচন দেখে আসছি, এই সিস্টেমের যদি পরিবর্তন না হয় তাইলে গণতন্ত্র, দেশ, জাতির কোনো পরিবর্তন হবে না। সুতরাং আমাদের সিস্টেমের পরিবর্তন করতে হবে। আজকে একটা দল 300 জন এমপি, তারা যে নমিনেশন, যে টিকিট দেয়, তার মধ্যে 300 জনের মধ্যে 30টা সৎ লোকও টিকিট পায় না।
হুম।
270 জনই অসৎ লোক পয়সার মাধ্যমে এই নির্বাচন তারা নির্বাচিত হয়ে আসে। তো তারা দেশকে কি দেবে? তার জন্য আমাদের সিস্টেমের পরিবর্তন করতে হবে।
হুম।
যদি প্রত্যেকটা দল তার প্রতিটি কনস্টিটিউয়েন্সিতে জনগণের ভিত্তিতে, জনগণের মতামতের ভিত্তিতে যদি তারা একজন প্রার্থী খুঁজে নিতে পারে, তাইলেই যদি নির্বাচন দেশের কিছু পরিবর্তন হয়, অন্যথা কোনো পরিবর্তন হবে না। আগে যা ছিল এখন তাই হবে, ভবিষ্যতেও তাই হবে। আমি জনাব তারেক রহমান সাহেবকে আমি একটা প্রশ্ন করতে চাই। উনি তো একটা দলের প্রতিনিধিত্ব করতেছেন, আমরা বাকি দুইজন আমরা কেউ সরাসরি কোনো দলের সাথে সম্পৃক্ত না, মাঝে মধ্যেই আমরা দলের ভালো কথা শুনলে তাকে সমর্থন করি, আবার তার কিছু খারাপ দেখলে আবার তার বিরোধিতা করি। তো তারেক রহমান সাহেব বোধহয় একটা দলের প্রতিনিধিত্ব করেন। আমি তারেক রহমান সাহেবকে আমি জিজ্ঞেস করতে চাই, তারেক রহমান সাহেব, আপনি কোন উদ্দেশ্যে একটা দল গঠন করেছেন? আপনার আদর্শ এবং উদ্দেশ্য কি, আপনি একটু বলবেন?
হুম। কেন?
আমাদের দল তিনটা, হ্যাঁ, আমাদের দল তিনটা মূলনীতিকে নিয়ে কাজ করে: সার্বভৌমত্ব, স্বনির্ভরতা এবং সুশাসন। আমরা আমাদের নিজস্ব উদ্যোগ, উদ্ভাবনা, নিজস্ব সক্ষমতার মাধ্যমে বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশের জায়গায় দেখতে চাই। এটা হলো আমাদের দলীয় মূলনীতি এবং আমাদের 10টা কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি এই তিন মূলনীতিকে কার্যকর করে। আর রাজনৈতিক পরিমণ্ডলে আমরা রাজনীতি করেছি যুগপৎ আন্দোলনের সময়। বিএনপি আমাদের বন্ধু সংগঠন, তাদের সাথে আমরা সরকার পতনের আন্দোলন করেছি এবং এখনো রাজনৈতিকভাবে জাতীয়তাবাদী দল, তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, তাদের সাথে আমাদের রাজনৈতিক কর্মপরিকল্পনা আমরা ভাগাভাগি করি এবং মাঝে মাঝে বসি। এটা হলো আমাদের রাজনৈতিক পরিচয়। আপনি এটা যেটা আপনি জিজ্ঞাসা করেছেন আমি সেভাবেই বললাম আপনাকে। এবং এখানে কোনো লুকাচুরি নাই।
তো আচ্ছা,
আমরা কখনো আওয়ামী লীগের বন্ধু ছিলাম না, আমরা বিএনপির একটা বন্ধু সংগঠন হিসেবে মাঠে কাজ করেছি, একসাথে আহত হয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, আমাদের অনেক সহযোদ্ধা আহত হয়েছে, 7 জন মারা গেছে এই সরকার পতনের আন্দোলনে। এবং আমরা একসঙ্গে ছিলাম। এখনো এমন কিছু হয়নি যে আমরা তাদের বিরুদ্ধে রাজনীতি করি, এরকম কোনো পরিস্থিতি হয়নি এখন।